জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি, এক্স নোয়া, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু দরজা কিন্তু একটা দরজা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু বাবু ভাই, খুবই সুন্দর। এবং গাড়ি সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল পাবেন এবং সম্পূর্ণ তেলের গাড়ি, ব্ল্যাক কালার। আমি দর্শকদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একটু আগে বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। গাড়ি এত ভালো কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশন যে আমাদের খুব কাছের লোক যদি এই গাড়ি নিতে চায় আমি তাকে দিতে পারবো ইনশাল্লাহ। সামনের হেডলাইটটা দেখেন একদম hundred percent genuine, projection headlight, fog light, grill, digital number plate, টয়োটার monogram, এই হেডলাইট, ফগ লাইট সব একদম জেনুইন। সুন্দর একটা স্টিল বাম্পারে ব্যবহার করা হয়েছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, মেজর কোনো কাজ করতে হবে না। গাড়িতে কিন্তু চুল পরিমাণে কোথাও কোনো একটা ক্র্যাশ নেই, কোনো আঁচড় নেই, ভালো কন্ডিশনে ভালো ফিটিংসের গাড়ি। দরজা কিন্তু এটা অটো পাবো, হ্যাঁ এটা কিন্তু ফুল অটো, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার, আবার কিন্তু চাপ দিলে কিন্তু দরজা কিন্তু বন্ধ হয়ে যাবে।
অন্ডর পাওয়ার
খুবই সুন্দর। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, একদম পরিপাটি। C C T V, back camera, navigation এবং সুন্দর একটা সিট কভার লাগানো আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে যা আছে সব ফ্রেশ। এবং গাড়িটা কিন্তু টোটালি এইট সিট কিন্তু পাবো, হ্যাঁ হ্যাঁ সেন্ট্রাল এসি সব পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এবং পাচ্ছেন সেন্ট্রাল এসি,
কিচ্ছু করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। পিছনের সাইডটা দেখেন, ফোর স্টারের জাপানি স্টিকার সব পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা spoiler, show light, wiper, Toyota monogram, নোহার monogram, digital number plate সব একদম পারফেক্ট, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি,
এখন পর্যন্ত তেলই আছে ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত তেলে আছে, কিচ্ছু করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। গাড়িটা দেখলে মন শান্তি। সিলিংটা দেখছেন বাবা কত সুন্দর, একদম নতুন গাড়ির যে ফিল, ওই ফিলটা কিন্তু পেয়ে যাবেন এই গাড়ির ভিতরে।
খুব সুন্দর এবং ফ্রেশ। এই জয়েন্টগুলো ভাই,
হ্যাঁ প্রত্যেকটা জয়েন একদম দেখেন, প্রত্যেকটা জয়েন থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট কিন্তু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে পাচ্ছেন, ভালো ফিটিংসের। রাইট সাইডে দেখেন বাবাই, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো ক্র্যাশ আসার কোনো কিছুই পাবেন না, ভালো কন্ডিশন। এটা কিন্তু বাবাই এক ঘাট পাওয়ার, হ্যাঁ এটা কিন্তু ফুল অটো না, ওই পাশেরটা ফুল অপশন অটো, ভালো কন্ডিশনের গাড়ি,
জি ওকে, সেন্ট্রাল এসি এবং এগুলো কি সব Japan sticker?
Hundred percent Japan sticker বাবাই। দেখেন এগুলো কিন্তু বাংলাদেশে কোনো ফিটিং হয় না, এই বাংলাদেশে এগুলো স্টিকার পাবেনও না, ঠিক আছে।
জি
দেখেন আপনি কিন্তু এখান থেকে দরজা কিন্তু সুইচ অন অফ কিন্তু করতে পারবেন এখান থেকেও, খুবই সুন্দর।
আচ্ছা ওকে
স্টিয়ারিংয়ে দেখেন বাবু, স্টিয়ারিং সহ কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন, ক্রুজ কন্ট্রোলার আছে, সব ভালো।
জি
দরজার প্যাড থেকে শুরু করে এভরিথিং সব কিছু কিন্তু ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির আছে।
দেখেন ইঞ্জিনটা ওঠালে কিন্তু মনটা শান্তি পাবো। দেখেন চেসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, gear box সব একদম ভালো।
আচ্ছা
Original engine, original gear box, একদম পরিপাটি অবস্থা আছে। যে নিবে সে আল্লাহর মতো আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে।
আচ্ছা চ্যাসিস পার্সেল ফ্রেশ।
খুব সুন্দর। এবং আমার যদি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এবং আমার যদি খুব কাছের মানুষ এই গাড়িটা নেয় আমি তাকে সাজেস্ট করতে পারবো।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার।
হ্যাঁ দুই হাজার সিসি, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, এক দরজা পাওয়ার, ব্ল্যাক কালার, সম্পূর্ণ তেলের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত কন্ডিশন, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল কিন্তু পেয়ে যাচ্ছেন, সব জাপানের স্টিকার সব আছে, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এবং এই গাড়িটা বাবু ভাই আমি দাম দিয়েছি আস্কিং প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, showroom নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।